সামাজিক মাধ্যমে ইদানিংকালে আওয়ামী লীগের যারা সাইবার যোদ্ধা তাদেরকে বেশ সক্রিয় দেখা যাচ্ছে সবাই প্রচার চালাচ্ছেন যে এই আওয়ামী লীগ ফিরে এলো বুঝি এই বুঝি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়ল তারা প্রচার চালাচ্ছেন যে বর্তমানে যে অবস্থা চলছে তার সে আওয়ামী লীগের জমানা অনেক অনেক ভালো ছিল যারা প্রচার চালাচ্ছেন শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ আসলে কি এটা সত্য এক কথায় বলবো যে এই সাইবার যোদ্ধা যারা আছেন তারা সবাই ভুল করছেন তাদের এই প্রচার এবং প্রপাগান্ডার ফলে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা ভালো মানুষ আছেন নিরাপদ আছেন তারা বিপদে পড়বেন এবং তাদের এ ধরনের প্রচার এবং ফলে আওয়ামী লীগের যে রাজনীতি এটি আগামী দিনে ফিরে আসার যে সম্ভাবনা এটা ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাবে আগে বাস্তবতায় বুঝতে হবে যে আওয়ামী লীগ কত বড় অন্যায় করেছে সেই অন্যায়গুলো স্বীকার করা এবং সেই অন্যায় থেকে বের হয়ে আসা অন্যায়ের জন্য ক্ষতিপূরণ দেওয়া এবং অন্যায়ের ফলে যারা দায়ী ব্যক্তি তাদের শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আওয়ামী লীগ এখান থেকে মুক্তি পাবে না বুঝার চেষ্টা করুন এসা সাহেব অনেক উন্নয়ন করেছেন ব্যক্তিগতভাবে এসা সাহেবের ব্যবহার আচার আচরণ অতুলনীয় নরম দিলের মানুষ ছিলেন ব্যক্তিগতভাবে কারোর প্রতি তিনি শত্রুতা পোষণ করতেন না এবং কাছাকাছি গেলে সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তার যে অন্যায় হয়েছে ভুল হয়েছে তার আসার অর্থাৎ ক্ষমতা আসার যে প্রক্রিয়াটি এটি ভালো ছিল না ফলে এখনো পর্যন্ত জাতীয় পার্টি এর সাথে একটি স্বৈরাচারী দল এবং এটি মন্দ দল হিসেবে মন্দ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয় উনিশশো একাত্তর জামাতের যে কর্মকাণ্ড রাজাকার আর সামস্তের কর্মকাণ্ড পাকিস্তানি বাহিনীর দোষর হিসেবে তাদের কর্মকাণ্ড তার ফলে এখনো পর্যন্ত জামাতকে সেই দায় শোধ কর্মকান্ড তারপরাধীদের যে বিচার সেই বিচারের মাধ্যমে জামাতের একেবারে টপ লেভেল যে নেতৃত্ব সবাইকে শেষ করে দেওয়া হয়েছে এমনকি এখন জামাতের যারা নেতৃত্বে আছেন সবই মুক্তিযুদ্ধ পরবর্তী জেনারেশন যারা স্বাধীনতা সেই যুদ্ধের সময় আর রাজাকার আলবধুর ছিলেন না বা এদের কারোর পিতা প্রথম আপনি জামাতের যদি ডক্টর শফিকুর রহমানের কথা চিন্তা করেন ডক্টর মাসুদের কথা চিন্তা করেন হামিদুর রহমান আজাদ সাহেবের কথা চিন্তা করেন তারপর আপনার সেলিম উদ্দিনের কথা চিন্তা করেন তারা উনিশশো একাত্তর সনে না রাজাকার ছিলেন না আলবদর ছিলেন কিন্তু তাদেরকে কিন্তু সেই দায় দায়িত্ব বহন করতে হচ্ছে সেই অতীতের ভুল ভ্রান্তির জবাব তাদেরকে দিতে হচ্ছে দ্বিতীয়ত তাদের কারোর পিতা সেই আল রাজাকার ছিলেন বদর ছিলেন বদর বাহিনীর ছিলেন এরকম ঘটনা আমি জানি না কিন্তু তারপরেও তাদেরকে কিন্তু সেই রাজাকারের গালি এখন পর্যন্ত শুনতে হচ্ছে বঙ্গবন্ধুর জামানাতে যে দুর্ভিক্ষ এবং বাকশাল এই দায় থেকে আওয়ামী লীগ এখন পর্যন্ত মুক্ত হয়নি তো বাকশাল এবং রক্ষী বাহিনী এবং দুর্ভিক্ষর যে যন্ত্রণা তার চেয়ে এক হাজার গুণ তারও বেশি অপকর্ম করা হয়েছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশে দশ বছরে তো সেটা নিয়ে আওয়ামী লীগের কোনো অনুশূচনা আমি এখনো পর্যন্ত দেখছি না মানুষ এত বেকুপ নয় দুই নম্বর হলো শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছেন তার এভাবে পালানোটা কোনো অবস্থাতেই ঠিক হয়নি তিনি যদি গণপিটুনিতে মারা যেতেন তারপর তিনি যদি গ্রেপ্তার বরণ করতেন তিনি যদি হেলিকপ্টারে করে ক্যান্টনমেন্টে থাকতেন যা কিছু করতেন কোনো অবস্থাতেই তার পালানোটা ঠিক হয়নি অনেকে এখনও শেখ হাসিনা ফবিয়াতে ভুগ ভুগছেন সে আয়না ঘর থেকে শুরু করে শেখ হাসিনার জমানাতে যারা জুলুম এবং অত্যাচার ভোগ করেছেন তাদেরকে ভয় দেখানোর জন্যই মূলত শেখ হাসিনা বারবার বলছেন যে এই আমি এখনই ঢুকে পড়ব এটা কোনো ভালো উদ্দেশ্য নয় এই বাংলাদেশে তাকে বরণ করার মতো কেউ নাই আওয়ামী লীগের কেউ নাই নো ওয়ান কিন্তু তিনি ভয় দেখাচ্ছেন কাকে তার প্রতিপক্ষকে এবং এখানেই তার যে দুষ্ট বুদ্ধি এখন পর্যন্ত রয়ে গেছে মানুষ বুড়ো হলে বিপদে পড়লে যাকে বলা হয় তার অনেক পরিবর্তন হয় সে তবা করে কিন্তু শেখ ক্ষেত্রে এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বরং সে দিল্লিতে বসে এখন যে সকল গুটি চালছেন যে সকল কথাবার্তা বলছেন তাতে করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপদে পড়ে যাচ্ছে ইনুস সরকার বিপদে পড়ে যাচ্ছে আমরা সবাই বিপদে পড়ে যাচ্ছি এবং সর্বোপরি আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে পড়ে যাচ্ছে আওয়ামী লীগকে যদি বাঁচতে হয় নেতাকর্মীদের যদি বাঁচতে হয় তাহলে এই শেখ হাসিনার যে চিন্তা এবং শেখ পরিবারের চিন্তা এটা মাথা থেকে বাদ দিতে হবে এদের নাম নিয়ে আগামী একশো বছর বাংলাদেশে শত চেষ্টা করে পুনরায় আওয়ামী লীগের রাজনীতি শুরু করা যাবে না এটাকে সম্পূর্ণ নতুন একটা ফর্মে নিয়ে আসতে হবে এবং এখানে অনেকে শেখ হাসিনাকে সে ধরা বাইরে রাখতেছেন তিনি কোনো ভুল করেননি ভুল সালমান করেছে আনিসুল হক করেছে কাদের করেছে আপনারা যারা মানে শেখ হাসিনাকে চিনেন জানেন তারা তো জানেনি যারা জানেন না তাদেরকে বলছি আমি তাকে খুব কাছের থেকে দেখেছি তার কাছের মানুষ ছিলাম তার বিরাট ভাজন হয়েছে তাকে দুইভাবে দেখেছি দলের মধ্য থেকে দেখেছি আবার বিএনপিতে এসে তাকে দেখেছি তো কাজই থ্রি ডাইমেনশন আওয়ামী লীগের মধ্যে থেকে তার প্রিয়জন হিসেবে একরকম ব্যবহার পেয়েছি আওয়ামী লীগের মধ্যে থেকে তার বিরাগ ভজন হয়ে তার ভিন্ন রূপ দেখেছি আবার তাকে ছেড়ে এসে যখন আওয়াম লীগ ছেড়ে বিএনপিতে এসেছি তখন তার অবস্থা দেখেছি থ্রি ডাইমেনশান তার তিনটি চরিত্র আমি তাকে দেখেছি খুব ঘনিষ্ঠভাবে খুবই স্পষ্টভাবে বলতে হয় যে ইবলিস বলতে যদি পৃথিবীতে কিছু থাকে এক কোটি ইবলিস একত্র করলে যে ধরনের শয়তানি বুদ্ধি ইবলিসের মনোমস্তিষ্ক থেকে আসবে এক লক্ষ ইবলিসের সম্মিলিত শয়তানি বুদ্ধি তার চেয়ে শেখ হাসিনার মনের মধ্যে ব্রেনের মধ্যে বেশি শয়তানি বুদ্ধি দুই নম্বর হলো যে এই অনেকগুলো লোককে আমরা সাধু মানে ক্রিমিনাল মনে করছি বিশ্বাস করেন প্রত্যেকটা লোক তাদেরকে ক্রিমিনাল বানানো হয়েছে আওয়ামী মেশিনের মধ্যে ফেলে এবং শেখ হাসিনা সরাসরি নির্দেশে পুলিশ কর্মকর্তাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন কোন পুলিশ কর্মকর্তা হয়তো তার নিজের স্বার্থে ধর্ষণ করেছেন ব্যবিচার করেছেন জমি দখল করেছেন একান্ত ব্যক্তিগতভাবে কিন্তু রাষ্ট্রীয় যে কর্মকাণ্ডগুলো এর বেশিরভাগই করা হয়েছে শেখ হাসিনার মদদে এবং যখন শেখ হাসিনার মদদে একটি কাজ করে তিনি পুরস্কৃত হয়েছেন এসপি থেকে অ্যাডিশনাল ডিআইজি হয়েছেন বা ডিআইজি হয়েছেন তখন লোভের বর্ষবর্তী হয়ে তিনি ওই শেখ হাসিনা যে ধরনের অপরাধ করার জন্য তাকে পুরস্কৃত করেছে ওই রকম আর একটা অপরাধ তিনি নিজে নিজে করেছেন তাহলে তার শুরুটা কিন্তু শেখ হাসিনা দিয়ে এই যে দুর্নীতি করে দেখেন আল্লাহ সাক্ষী এই প্রত্যেকটা লোকের কাছে জিজ্ঞাসা করে দেখেন তারা এই কাজগুলো করেছে সরাসরি শেখ পরিবারের নির্দেশে নিজেরা দশ টাকা চুরি করেছে তো ওদেরকে পাঁচ টাকা ভাগিত দিয়েছে ক্ষেত্র বিশেষ আরো বেশি এখানে এক লাখ দুই লাখ এবং শেখ পরিবারের যত আত্মীয় স্বজন আছে সবাই মিলে প্রতিটি মন্ত্রণালয়কে যেভাবে তারা দুর্নীতির আখড়া বানিয়েছে তার কিছু নমুনা এই সোহেলতাজ সাহেব আমেরিকা যাওয়ার আগে তিনি খোলা খোলামেলা এই বক্তব্যগুলো দিয়ে গেছেন এই যে আসাদুজ্জান জামান খান কামাল আমরা তাকে এখন দুর্নীতিবাজ মনে করি এই লোকটা এমন ছিলেন না এই লোকটিকে শেখ হাসিনা এবং শেখ পরিবার এরা বানিয়েছে সালমান এফ রহমান এরকম ছিলেন না হি ওয়াজ ওয়ান অফ দা মোস্ট সাকসেসফুল এন্টারপ্রেনার কিন্তু এর সাদের মতো একটা দুর্নীতিবাজের কবলে পড়ে এই প্রথম সে ব্যবসায় বাইরে গিয়ে দুর্নীতি শুরু করে তারপরে দুর্নীতি করতে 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 আজকের এই পর্যায়ে সে যে এসেছে সে সবাইকে এর সাথে ভাগ দিয়েছে অন্য জমানাতে যদি কোনো বিএনপি জমানাতে ওয়ান ইলেভেনের জমানাতে দুর্নীতি করে থাকে সেটার ভাগ তাদেরকে দিয়েছে শেখ হাসিনাকে সে ভাগ দিয়েই দুর্নীতি করেছে এই যে আনিসুল হক আইনমন্ত্রী এই যে দুর্নীতি করেছে আপনি কি মনে হয় সে ভাগ দেয়নি জয়কে ভাগ দেয়নি অন্য কাউকে ভাগ দেয়নি সবাইকে ভাগ দিয়েছে মূল ব্যাপারটা হলো যে আপনি কারো আনুগত্য করবেন দলদাস হবেন কারো পক্ষে কথা বলবেন সেটা ভিন্ন একটা দিক অনেকে যেমন আমাকে বলেছেন যে জয় সম্পর্কে আপনি প্রশংসা করেছেন আমি বলবো যে হ্যাঁ জয় সম্পর্কে প্রশংসা করেছি সে হার্ভার্ডে পড়েছে প্রশংসা করেছি তার বুদ্ধির লেভেল নয়ের উপরে প্রশংসা করেছে কিন্তু আমি তো একবারও বলিনি যে সে অপকর্ম করেনি বরং সে এতটা কৌশলে এতটা বুদ্ধিমত্তা নিয়ে অপকর্ম করেছে একটার পর একটা সেই থেকে যে এখনো পর্যন্ত আমরা কাগজে কলমে সরাসরি তাকে ধরতে পারছি না যে এই এই জয় চেকের মাধ্যমে নিয়েছে এর মাধ্যমে সিঙ্গাপুরে টাকা পাচার করেছে এর মাধ্যমে আমেরিকাতে এই কাজগুলো করেছে হাতে কলমে আমরা এখন পর্যন্ত ধরতে পারছি না আমি ওই জায়গাটাতে টাচ করেছি যে জয়ের মতো লোককে যদি আপনাকে মোকাবিলা করতে হয় আপনাকে তার চাহিতে অপকর্ম করার ক্ষেত্রে আরও অনেক বেশি বুদ্ধিমান হতে হবে কৌশলী হতে হবে এবং তাকে মানে তার বিরুদ্ধে আপনি লড়বেন আগে আপনাকে সে যোগ্যতা অর্জন করতে হবে আপনি শেখ রেহানের কথা চিন্তা করেন সে ম্যাট্রিকে স্ট্যান্ড করেছিলেন তার ছেলে মেয়ে যারা আছে সবাই মেধাবী টিউলিপ ববি রূপন্তী তার যে স্বামী তিনি ডক্টর শফিক সিদ্দিকী ডক্টর শফিক সিদ্দিকী ওয়ান অফ দ্য মোস্ট ব্রিলিয়ান্ট প্রফেসর অফ ঢাকা ইউনিভার্সিটি তো তার মতো লোকরে এসে নাকে দড়ি দিয়ে সে ঘুরিয়েছে এরপর তার যে দেবর ডাক্তার মানে মেজর জেনারেল তার এক সিদ্দিকি দুর্নীতির যাকে বলা হয় মাস্টার মাস্টার মাইন্ড বলা হবে না দুর্নীতির দানব এখন দেখেন এই সব জায়গা থেকে এস আলম থেকে শুরু করে সব ক্ষেত্রে এখন বের হয়ে আসছে সৈয়দ আবুল হোসেন তারপরে যোগাযোগ মন্ত্রণালয়ের ওবায়দুল কাদের থেকে শুরু করে এই রাষ্ট্রের ক্রিমগুলো কোনো রকম শব্দ উচ্চারণ না করে কথা না বলে নড়াচাড়া না করে তিনি এই বিরাট একটা অর্থ তিনি লোপাট করেছেন বলে এখন সবাই দশ মুখে বলছে এবং প্রমাণ সহকারে তো এই তাকে দেখে বা তার আচরণ দেখে এই পাঁচ তারিখের আগে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে অনেকে সন্দেহ করেছেন যে শেখ রেহানা অনেক কিছু করেছে কিন্তু তিনি এইভাবে করতে পারেন এটা আপনি আমি কি কল্পনা করেছি সে যে চুপ থেকেছে নীরব থেকেছে এবং তার বোনকে অর্থাৎ শেখ হাসিনাকে নাকের দড়ি দিয়ে ঘুরিয়েছে গণভবনের মধ্যে যারা বসবাস করেন তারা এটা জানেন তো কাজে শেখ রেহানার বিরুদ্ধে যদি আপনাকে লড়তে হয় তাহলে আপনাকে ওই ধরনের মেধা থাকতে হবে আপনি দেখুন সে বোনের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত ছিল নিরাপদে পালিয়ে গেল আবার বোনকে সে দিল্লিতে রেখে এখন সে মজা রাজা হলে সে ইংল্যান্ডে গিয়ে আছে তার মেয়ে মন্ত্রী আপনি কি বলবেন বলেন এখন এই বাংলাদেশে তারা যে ইমেজগুলো হারিয়ে ফেলেছে এবং তাদের বিরুদ্ধে যে তথ্য উপাত্ম যেভাবে যাকে বলা হয় প্রকাশিত হচ্ছে আপনার কি মনে হয় যে তারা আবার ফিরে আসবে আবার রাজনীতি করবে এবং এই বাংলার জমিনে তাদের আবার ডাইনেস্টি শুরু হবে যদি ভেবে থাকেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু আমি একমত পোষণ করি না কারণ আমি ভয় পাই যে বাংলাদেশে এত দূর অবস্থা এত অপরাধ এত অন্যায় এত জুলুম সব কিছুর সঙ্গে আবার আওয়ামী লীগ দিল্লি থেকে কলকাঠিনা নাড়ছে আন্ডার ওয়ার্ল্ড থেকে কলকাঠিনা নাড়ছে দেশকে অশান্ত করছে আর এই দেশের যা কিছু হচ্ছে এটা দেখে শেখ হাসিনা দিল্লির লদি গার্ডেনে গিয়ে মানে দিল্লির অভিজাত পার্ক আপনার যারা লোদি গার্ডেন চিনেন তারা খুব ভালো করে জানেন যে সেটি কোথায় অবস্থিত তো সেখানে তিনি সদল বলে ঘুরে বেড়াচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন রং তামাশা করছেন অট্ট হাসি দিচ্ছেন এ কোনো কিছুই তার জন্য কল্যাণ বই আনবে না আওয়ামী লীগের জন্য কল্যাণ বই আনবে না এবং আমাদের দেশের জন্য কল্যাণ বই আনবে না শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের যে লোকজনে যেভাবে আবেগ জামাতের লোকজন তাদের নেতাকর্মীদের নিয়ে খুব আবেগে ভাসছেন ইরু সাহেবের যারা লোকজন তারাও আবেগে ভাসছেন আর আমরা যারা সাধারণ মানুষ আমরা কোথায় যাব কিংবা বিএনপি যারা লোকজন তারাও বিএনপি নেতাদেরকে নিয়ে ভাবছেন কিন্তু মধ্য থেকে আমাদের যে সর্বনাশ হয়ে যাচ্ছে প্রতিদিন এটি নিয়ে কথা বলতে গেলেই লোকজন জিজ্ঞেস করে যে আপনার কোনো চরিত্র নাই আপনি কোন দলের আপনি ভবিষ্যতে কোন দলে যোগদান করবেন বলেন আপনাদের মুখ আছে বলতে থাকেন আর আমারও মুখ আছে